কানে লাগতে দেরি আবু বকার বলেন সুলল দরজা খুলে দিলেন নবী বলেন আবু বকর এত গভীর রাত আপনি কি ঘুমান নাই আবু বকর বলেন নবী বহুদিন আগে আপনি বলেছিলেন হিজরত করা লাগবে আমি বকর আপনার সঙ্গী হব আল্লাহর জাতের পছন্দ করে বলি রে ভমি ওই যেদিন আপনি বলছেন যত ব্যস্তই থাকি না কেন রাতের বেলা ঘরে দাঁড়াইয়া অপেক্ষা করি একটা সেকেন্ডের জন্য আমি ঘুম যাই না কারণ আমি যদি ঘুমায় যাই আর রহমতের নবী যদি আমাকে না পায় অন্য দিক থেকে দুশ্মনের আক্রমণ নবীর উপরে আক্রমণ যদি হয় নবী যদি চলে যায় আমি আবু বকরের বেঁচে থেকে খিলাম কারণ আমি আবু বাকর যেই নবীর সোহবতার নেক নজরে তো দামি হয়ে গেলাম হঠাৎ খবরে গেল মদিনার নবীর একজন আসে খেজুরের বাগানে পানি দেয় হঠাৎ করে কানে আওয়াজ নবীন বালতি ফালাইয়া আসমানে দিয়ে তাকে মালি তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও কারণ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রেখেছি শুধু নবীজিকে দেখব আর ঠান্ডা করব আজ আমার সেই মহাব্বতের নবী যদি না থাকে এই চক্ষু দিয়ে অন্য কিছু দেখব না তুমি আমার অন্ধ অন্ধবানায় দাও কেমন মায়ার নবীর মহাব্বত রে নবীর আশি কুন্ডতির দল আজকে দেড় হাজার বছর পরেও ওই নবীর আদর্শের কারণে কত সম্মান আল্লাহ দান করেছেন নবীর মোহাব্বতের টুপি নবীর আদর্শের দাড়ি নবীর আদর্শের পোশাক আজকে কত সম্মান যত বড় কাট্টা বেইমানো হোক না কেন মদিনার পোশাকটা দেখলে সম্মান করার চেষ্টা করে মদিনার নবীর আদর্শের এত দাম দেড় হাজার বছর পরেও কত বড় বড় বিধর্মীরা নবীর সুন্নতের এই আদর্শ দেখে মুসলমান হয়ে গেল আবু বাকার বলে নবী আল্লাহর জাতের কসম আমি একটা সেকেন্ড ঘুমাই না দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি নবী এই সে কখন আমারে ডাক দিবে আমি সাথে সাথে যেন জবাব দিয়ে দরজা খুলতে পারি মা আর নবী চোখের পানি সেরে কাঁদলেন আবু বাক এটা কেমন করে সম্ভব নবীজির এই কথা আবু বাকার বলে নবী আমার মেয়ে আসমা রাতে ঘুমায় না আমি সারা অপেক্ষা করি আমার কন্যাটা রাস্তা অপেক্ষা করে মদিনার পথে কে দিবে খানা আমার মেয়ে খানার নিয়ে অপেক্ষায় থাকে আমি আবু বাকরও যাব আমার মেয়েটা অপেক্ষা করে শুধু তাই না এই হিজরতের পথে আমি রেখেছি এই ঘুমায় না। নবী আসবেন পথের দিয়ে তাকায় থাকে মক্কার দিকে নবী আসবেন তারে পিঠের মধ্যে নিয়ে মদিনায় যাবে এদিক দিয়ে দুশ্মনেরা ঘরের পেছন দিয়ে ভেতরে ঢুকলো দেখে মোহাম্মদ নাই এদিকে সময় দ্রুত নবী আবু বাকর কে নিয়ে বের হয়ে গেলেন হাঁটতেছে পাথরওয়ালা পথ সমুচকুচ পথ পাথরওয়ালা রাস্তা হাঁটতে বড় কষ্ট হাঁটতেছেন আবু বাকর একবার ডানে যায় নবীর একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছনে যায় নবী বলেন আবু বাকর আপনি এমন কেন করেন আবু বাকার বলে নবী দুশ্মনের ভয় আমি ভয় পাই ডান দিক থেকে না জানি আক্রমণ আসে ডানে যাই বাম দিক থেকে না জানি আক্রমণ আসে আমি বামে যাই পেছন দিকে যাই আবার পেছন থেকে যেন আক্রমণ করতে না পারে কারণ কোন দুশ্মন যদি আক্রমণের গুলি মারে আমি আবু বকরের গায়ে লাগবে আমার মায়ার নবীর শরীরে যেন না লাগে কারণ আমার মায়ার নবীর শরীর এত বরকতের শরীর যেই নবীর মশা পড়ে না না নবী হাঁটতেছেন মদিনার পথে যাওয়ার বেলায় শেষ সময় বাইতুল্লার কিনারায় গিয়ে নবী একটু বিদায় দেয় কান্না করে এরে বাইতুল্লাহ আমি তোর জন্য বড় পাগল বড় আসে ওরে বাইতুল্লাহ তোর দরজায় যখন আমার লাগাই কলিজাটা ঠান্ডা হয়ে যায় ও বাইতুল্লা দুষ্করের ভয়ে করে না দিয়া নামাজ করেছে আমার আল্লাহর ঘর আমার আল্লাহর ঘরের দিকে ফিরিয়া নামাজ পড়তে পারি না রে বাইতুল্লাহ আমার দুষ্কার কলিজাটা ভেঙে যায় রে বাইতুল্লাহ তোর গায়ে যখন আমি লাভবাইকের আওয়াজ দিয়ে হাতটা লাগাই কলিজা ঠাট্টা হয়ে যায় ও বাইতুল্লাহ তোরে রেখে যাইতে মনে চায় না মদিনার পথে আমার জন্মভূমি এখান থেকে যেতে মনে চায় না কিন্তু আমার মালিকের অর্ডার

আল্লাহর নবী আবু বাকর সহ দনোজন হাঁটতেছেন অন্ধকার কোনো আলো নাই এদিক দিয়ে ঘরের মধ্যে না পায় রেডি হয়ে গেল মদিনার পথে লোক পাঠাও দেখো ওখানে ধরা যায় কি না কিছু দূর যাইতে যাইতে মাত্র থেকে তিন কিলোমিটার বাকি গুহার মধ্যে ঢুকবেন হঠাৎ করে আল্লাহর নবীর পায়ে একটা পাথরের আঘাত লাইগা রক্ত বের হয়ে গেছে নবীজি এত অসুস্থ রক্ত বের হচ্ছে থামে না মায়ার নবী এমন অবস্থা হাঁটতে এখন কষ্ট হয় আল্লাহ আর নবীর দেখে আবু চোখের বলেন বা মাফ করবেন আপনি হাঁটতে পারেন না আমি বসে গেলাম আপনি আমার কাঁধের উপরে উঠেন আমি আপনাকে নিয়ে গুহা পর্যন্ত নেই সেখানে আশ্রয় নি নবী বলেন না শেষ পর্যন্ত মায়ার নবী এতটা অসুস্থ পেছনে দুঃশনের আঘাত আবু বাকরের কাঁধের উপরে উঠলে আবু বাকর আমার নবীরে দুই তিন কিলোমিটার চলে গেলেন গুহার সামনে দাঁড়াইলেন গুহার ভেতরে ওদিকে দুশ্মন আসতেছে আল্লাহর নবী আল্লাহর উপরে ভরসা করে ঢুকে গেলেন গুহার ভেতরে গুহার ভেতরে যাওয়ার পর দেখে পুরানো গর্ত চতুর সিদ্ধ আর সিদ্ধ ওদিকে গুহার মুখ এত বড় দুশ্মনাই সে যদি সামনে দাঁড়াইয়া একটু ভিতরে তাকায় আমি দেখে ফেলবে আবু বাকার ভেতরে নবীও ভেতরে নবী এখন আরাম করবেন আবু বাকারের রানের উপরে মদিনার নবী মাথা রাখলেন আর আবু বাকার নবীর বিশ্রামে গেলেন চুপচাপ আবু বাকার নিজের জামার কাপুর সিরে সিরে ছিদ্রগুলো আটকাইতেছে না জানি আবার কোন সাবের চুয়াইসা আমাদের আক্রমণ করে ওদিকে ভয় গুহার মুখে দেখে ফেলবে আল্লাহর হঠাৎ করে দেখে গুহার মুখে আসিয়া দাঁড়ায় গেছে এই আসতে আসতে না আসতে মুহূর্তের মধ্যে মাকড়সা জাল বলল দুশ্মন আসতে না আসতে একটা কবুতারা ইসার ডিম পাড়া শুরু করলো দুশ্মনের নিচে তাকাইলেই দেখে ফেলবে আবু বখরের হেফাজতের মালিক আমার আল্লাহ মায়ার নবী তো বিশ্রামে আছে আবু রানের উপরে ওরা গুহার মুখে আইসা তাকাইয়া ভিতরে তাকায় না ডানে তাকায় হালকা ভাবে নজর দিয়ে দেখে মাকড় জাল কবুতর এখানে তো কেউ নেই এরা ওখান থেকে চলে গেল আবু বাকার চুপ করে বসে আছেন গর্তগুলো জামার কাপড় দিয়ে আটকাইতেছে সিরে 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 ছেড়ে আটকায় দেখে একটা চিত্র বন্ধ করার মতো কাপড় নাই আবু বাকার ওই গর্তটার মুখে পায়ের গোনালি দিয়া চাপ দিয়া ধরে রাখলেন কিন্তু ওই গর্তের মধ্যে একটা সাপ বহুদিন ধরে ছিল মায়ার নবীকে দেখবে বলি অপেক্ষা করছে আবু বাকার যখন পা সরায় না ঠোঁট দিয়ে কয়েকটা হালকা ভাবে আক্রমণ করলো আক্রমণের নিয়ত না পাওটা সরাও আমার আশান্বিত নবী বুঝি আসছে আমি দেখব যখন পাওটা সরায় না হালকা ভাবে একটু দাঁত বসায়া দিছে দাওয়া মাত্র বিষে পুরো শরীর জর্জরিত আবু বকরের বিষ চোখের পানি পড়া শুরু হয়ে গেল কিন্তু পা নারায়ণা রহমতের নবী রানীর উপরে মাথা বোমার রেখে গেছে পা হবে নবীর ঘুম নষ্ট হবে মায়ার নবী বিশ্রামে আছে হঠাৎ করে আজানতে আবু বকরের কান্নার চোখের একটা ফোটা পানি নবীর উপরে পড়ে গেল মায়ার নবী তাকায় দেখে আবু বকরের চোখে পানি নবী বলেন আবু বলে নবী হালাত বলে জিব্বার থেকে মোবারক থেকে লালা মোবারক নিয়ে একটু লাগাই দিলেন সাথে সাথে বিষ পানি হয়ে গেল এর নবীর উন্নতের দল ওই সাপ গর্ত থেকে মুখ বের করলো নবীজির নজর পড়ে গেল মায়ার আর নবী আমি নবী আমার সমস্ত প্রাণীরা আমার নবীকে চিনে আমার নবীরে দেখার জন্য পাগল কিন্তু আমরা সেই নবীর শ্রেষ্ঠ এখনো পর্যন্ত দেখতে পারলাম না কি দরুদ শরীফ পরি যে নবীর সাথে দেখা হয় না ওরে সেজদার মতো সেজদা দিলে তো মাওলার সাথে দিদার হবে দরুদের মতো দরুদ পড়লে তো মদিলার নবীর সাথে ঘুমের ঘরে মোলাকাত হয়ে যাবে ও আল্লাহর বান্দারা এই জীবনের আমলের ফলাফল কি নবীরে কি ঘুমের ঘরে দেখে আল্লাহর সাথে কি পরিমাণ মোহাব্বত তৈরি হয়ে গেল ওই নবীর ধুলা বালু মদিনার ধুলা লাগানোর জন্য আশেখারা পাগল পারা দৌড়ায়। অথচ নবীর সুন্নতের আশেক এখনো পর্যন্ত হতে পারলাম না কই সুন্নতের দস্তরখান কই বাথরুমে গেলে টুপি কই সুতা কই ঢিলা কুদু কই টিস্যু পেপার ব্যবহার খানার মধ্যে কই নবীন সুন্নতের খবর নাই এরপরে নিজে তো এক চিন্তা আবার আমার সন্তান ছেলে মেয়ে আমার পরিবার পরিবার আল্লার বমি চোখের পা নি ছেড়ে গর্তের বিবরণ দেয় আম্মাজান আয়েশা খান্দতেছেন আম্মাজান কে বললেন গো আয়েশা তোমার বাবা আমাকে কাঁদে নিয়া তিন কিলোমিটারের মতো রাস্তা পারাইয়া ওই গর্তের মধ্যে নিয়া তার রানে আমি মাথা দিয়া বিশ্রাম নিছিলাম বিষের ব্যথায় কাঁচে তবে কুপা নাড়ায় নাই এই যে ত্যাগ আবু বকর আমার জন্য দিনের স্বার্থে দিল সারা দুনিয়ার উন্নতের এক একপালায় দিল সমান হবে না আম্মা জান কান্না করেন নবী যদি না নেন আমার জানের আর একটা ন্যাক আমল কি বলবেন নবী বলেন শুনো আয়েশা শুনো সেই দিনের আমল নবীর সে জীবনে তাবুকের যুদ্ধে যাবেন একটা যুদ্ধ শেষ হলো আর একটা যুদ্ধ তাবুকে যাবেন তাবুকে যাবেন পদিনার থেকে বহুদূর ওই যুদ্ধে যাবেন এমন সময় খেজুর পেকে গেল খেজুর কাটার সময় মানুষের কাজের সময় প্রচন্ড রোদের আবার আর একটা যুদ্ধ থেকে সব কিন্তু রুম সম্রাট হাজার হাজার কাফেলা নিয়ে আসতেছে মদিনার দিকে যুদ্ধ করার জন্য এবার নবী ঘোষণা দিলেন তৈরি হয়ে যাও তিরিশ হাজার নিয়ে আমরা যুদ্ধে যাব তাবুকে সবাই রেডি হয়ে গেলেন কিন্তু এই যুদ্ধে তিরিশ হাজার সাহাবি নিয়ে গেলে আমাদের অনেক বাহন লাগবে সাওয়ারি লাগবে টাকা লাগবে নবী ঘোষণা দিলেন ও আবু বা ওসমান আলী সহ সবাই বাড়িতে যান সবাই দান করেন টাকা দেন সাওয়ারি দেন সবাই দান নিয়ে আমার সামনে হাজির করেন বাহন লাগবে অনেক হযরত উসমান রাদিয়াল্লাহু আল্লাহ দশ হাজার সাওয়ারি নিয়ে নবীর সামনে হাজির টাকা তো আলাদা ওমর সব নিয়ে আসেন এইবার নবী একটু পরীক্ষাগুলো বসলেন বৈশা জিজ্ঞাসা করেন ও আলী আপনি কি পরিমাণ দান করলেন এই পরিমাণ আপনি কি পরিমাণ দিলেন বলে এই পরিমাণ অমর আপনি কি পরিমাণ দিলেন কামার সম্পদের অর্ধেক দিয়ে দিলাম ওমরের মনের মধ্যে একটা আশা আজকে আমি এত বেশি দান করব নবীর দোয়াটা আমি আগে পেয়ে যাব ওমরেরও আশা বেশি দান করব দোয়াটা পাবো ওসমানেরও আশা নবী সবাই রেজি গাইলেন এই আলী কি পরিমাণ দিলেন ওসমান কি পরিমাণ দিলেন ওমর কি পরিমাণ দিলেন আবু বকরকে নবী খায় ও আবু বকর আপনি বাড়িতে কি পরিমাণ রাখলেন হজরত আলীকে বললেন কি পরিমাণ নিয়ে আসছেন কি পরিমাণ দান করেছেন অমরকে বললেন কি পরিমাণ নিয়ে আসছেন কিন্তু আবু বকরকে কি পরিমাণ নিয়ে আসছেন বলে নাই কারণ নবী জানে আবু বকর বড় গরিব মায়ার নবী বললেন আবু বকর ঘরের মধ্যে কি রেখে আছে। আবু বাকার চোখের পাট বলে নবী আমার ঘরে ঝাড়ু দিয়া দিয়া সব আমি নিয়ে আসছি আমার ঘরে আমার আল্লাহ আমার নবী সারা কেউ আমার আল্লাহ সারা আমার মোহাম্মদ নবী সার আমার কেউ নাই আমি সব দারু দিয়া দিয়া আমি সব দিনের নবীর সামনে কারণ এই সময় যদি আমি কিছু রাখি আমি আল্লাহর কাছে ফলাফল পাব না আমার খাবার মতো চুলা আগুন জ্বলে না ঘরে খাও না এত কষ্টের মধ্যেও আমি আপনার মোহাব্বত আর আমার মাওলার মোহাব্বতের সব বিলীন করে দিলাম ও নবি এখন আমার ঘরে আল্লাহ ছাড়া কেউ না নবী বড় আশ্চর্য হয়ে গেলেন আবু বকরের কথা শুনে অবরের মাথাটা নত হয়ে গেল আজকে বুঝি আমি বড় দোয়াটা পাইলাম না আবু বকরের পরিমাণ কুরবানি ওই পরিমাণ কুরবানি তো আমি ওমর দিতে পারি নাই ওসমান ও মাথা নত করে ফেললেন যদিও টাকা পয়সা বেশি দিয়েছি আবু বকরের বেশি কিন্তু আবু বকরের মতো কুরবানি তো দিতে পারলাম না নবী উপরшал হঠাৎ করে জিবরাইল সে হাজির জিবরাইল علیہ السلام আর সালাম দিয়ে কয় নবী আমার আল্লাহ প্রতিদিন আপনাকে সালাম জানায় আজ আমার আল্লাহ আপনাকে সালামের সাথে সাথে আল্লাহ পাক আজকে আবু বকরকে আলাদা করে সালাম দিয়েছে এবং আল্লাহ জানতে চেয়েছেন আবু বকর আপনার মনের কি হালাত নবী বলেন আবু বাক কপাল আপনার আল্লাহ পাঠাইয়া বলেছেন আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আবু বাকার কান্না করে করে পাগলের মতো আবু বাকার আপনার মনের কি হালাত আল্লাহ জানতে চেয়েছেন আবু বাকার কান্না করে বলেন উদয়ার নবী আমি একটা জাহান্নামের নামের আসামি কে জানতো কে চিন্তা আমি আবু করু কে আমারে তো কেউ তো না আজ আমি আপনার সহমতে আসার উপর আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে আপনার সহবতের কারণে যে আল্লাহ আজ আমাকে সালাম পর্যন্ত পাঠায় দিছেন মায়ার নবী কান্না করে বলে রে আয়সাহ আবু করে এই দুই দিনের কোরবানি যদি এক পালায় দাওয়া আমার অন্য উন্নতির ন্যাগ যদি অন্য পাল্লায় রাখা হয় আবু বকরের সমান হবে না অনবিরাশিক উন্নতির দল এত দামি আবু বকর কিন্তু তার জীবনের ইতিহাস বড় কান্নারাও মায়ার রাতের বেলা ঘর থেকে বের হলেন হুজরা থেকে বের হওয়া মসজিদে নববীর কিনারায় হঠাৎ শুনে কান্নার আওয়াজ শুনতেছে কান্নার আওয়াজ গভীর রাত নবী হালকা ভাবে নজর দিয়া থেকে তার সাহাবি আবু বকর তাহার দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে সে আওয়াজ আসতেছে নামাজ শেষের পর আল্লাহ নবী বললেন আবু বকর আপনি কাঁদলেন কেন আবু বাকর বলে নবী হাসরের ময়দানের ভয়ে আমি কান্না করেছি বলে কেন কান্না আপনার তো জান্নাতের টিকে এটা আল্লাহ দান করেছেন আবুবকর বলে নবী যদি আল্লাহ রাগ করিয়া টিকেট ক্যান্সেল করে দেয় তখন আমার উপায় কি হবে রে নবী আপনিই তো হাসরের ভয়ঙ্কর অবস্থার বয়ান করেছেন কিয়ামতের ময়দান হবে না কি বড় ভয়ংকর ময়দান সূর্য তার হয়ে যাবে ওদিকে সমুদ্রের পানি গরম হয়ে যাবে আল্লাহ তাআলার অগันিত আওয়াজ দিয়ে বলবেন উমতাযুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন ও গুনাহগারের দলেরা নেককারদের থেকে তোমরা আজ আলাদা হয়ে যাও নেককারদের আমলনামা দান ডানহাতে দিব গুনাগারদের আমল নামা হাতে দিব অন্যদিকে সূর্যের গরম আবার জাহান নামের চিৎকারের আওয়াজ জাহান নামের আওয়াজে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুনাগারগুলো গুলো সব আমার পেটে দাও জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ও নবী আপনিই বলেছেন যে নবীদের কোনো গুণা নাই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন উন্মতের কথা সবাই বলিয়া যাবেন ও মায়ার নবী ওই সময় কঠিন খালাত কান্না করে করে মানুষের চোখের পানি সায়া যাবে রক্ত পড়া শুরু হয়ে যাবে ও নবী আপনি হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা বলেছেন আম্মা জানা বলেন আমি দেখি আমার মায়ার নবী একদিন আমার হুজুরায় বসে গুনগুন করে কান্না করেন আমি বললাম নবী কেন কাঁদেন বলে আয়সা হাসরের ময়দানের ভয়ঙ্কর আজাবের কথা মনে পড়েছে কান্না করি কেমন আজাব হবে আয়সা জাননি নবীদের কোন গুনা নাই তারা নাফসি বলে কাঁদবেন উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কাঁদবেন আল্লাহ আপন আপন বলতে কেউ ওই সময় আপন হা যাবে না আল্লাহর নবীন এই কান্না দেখে আম্মা এসা বলেন আমি আমার নবীকে প্রশ্ন করলাম নবী সমস্ত নবীরা বলে যদি কান্না করে আপনি তো জাহানের সরদার আপনি তখন কি করবেন নবী বলেন আয়েশা আমি তখন সহ্য করতে না পারিয়া আমি সাথে সাথে আমি মাওলার দরবারে মাকামে মাহমুদে মধ্যে শেষ দায় পরে একবারও বলবো না আমাকে বাঁচাও আমি শুধু বলবো আল্লাহ আমার বাঁচাও আমার গুনাগার উন্মত গুলো বাঁচাও একটা উন্নত যেন জাহান নামে না যায় জাহান নামে আমি জান্নাতের ময়দানে যাব না আম্মা জানায় বলেন নবী তখন কি হবে আম্মা জানের জবাবে নবী বলেন না আমার কান্না দেখে আল্লাহ দয়া করে বলবে নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আর আপনার উন্মত গুলো ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আল্লাহর অর্ডার পাইয়া আমি তখন আমার উন্মত গুলো বাসাই করে করে জান্নাতের দরজায় নিব আম্মা জানা প্রশ্ন করলেন নবী কোটি কোটি মানুষের ভেতরে আপনার উন্মত কেমনে চিনবেন আমার মায়ার নবী বলেন ওয়ায়ষা আমার উন্মতেরা যারা পাঁচবেলা করেছে নামাজ পড়েছে কঠিন তাদের আলোতে সময়ে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে তাদেরকে জান্নাতের ময়দানে নিয়ে যাব আমি আল্লাহর নবী তাদেরকে না নিয়ে জান্নাতে যাব না ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারা তো নবীদের মা সাহাবায় কেরামের মা আউলিয়ায় কেরামের মা হাফেজে কোরআনের মা আপনারা খাদিজা দি আল্লাহ আনহার মত নারী আয়েশা রদি আল্লাহ আনহার মত নারী ফাতেমার দি আল্লাহ আনহার মত নারী কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন ও যুব ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও নবীজির সুন্নতের মালা গলায় লাগাও মরিয়া গেলে যাবা না মা সারবানা বেপরদায় চলবানা একটা সেকেন্ডের জাহান নামে রাজাব সহ্য করার শক্তি কারো নাই আজ এত বিশাল জান্নাতি বাগান কত আশেক জাকেরারা বসে আছে কত আল্লাহর বান্দার চোখে পানি অথচ আমার তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বুঝি পেজা এখনো সময় আছে তওবা করে নাও মা বাবার দোয়া নিয়ে আগাও মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ এই চেয়ারে বসলাম এমন কোন সন্তান নাই যে মা বাবার চোখের পানি ছাড়া মানুষ হয়ে গেল ওই মা বাবার কত কান্না কত চোখের পানি আজকে তুমি তাদের কান্নায় পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ও আল্লাহর এই জায়গায় যারা অনেকের মা অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে সন্তান ওই মা বাবা তোমার আমার জন্য এত কাঁদলি তোমার চোখে কি এক ফোঁটা পানি আসবে না রে সান্তাল এত নিষ্ঠুর কেন হয়েছো ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি সেরে টানতে পারো না রে বাবা ওই মা বাবার তো আর মাওলানা হতে পারো নাই ওই মা বাবার চোখের পানি ছাড়া আলেম হতে পারো নাই ওই মা বাবার কষ্টের জীবন বাবার মনে চাইছিল মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে কিন্তু কিনার মতো টাকা ছিল না মায়ের মনে চাইতো কোন সময় আঙ্গুর বেদানা খাবে কিন্তু টাকা ছিল না কেনার মতো আজকে তোমার ফ্রিজে মাছের অভাব নাই ফলের অভাব না ভার ফ্রিজে মাছ আর ফল থাকলে কি হবে যেই মা বাবা আফসুস করলো সেই মা বাবায় তো আজ কাফন পরিয়া কবরের ভেতরে চলে গেল ওই ফল তুমি আর কারে খাওয়াইবা ওই মাছ কারে খাওয়াইবার সন্তান ওই মা বাবারে তো মাস যদি না পারো ফল খাওয়াইতে পারো নাই আল্লাহর কাছে দুই বুড়া চোখের পানি সেরে দোয়া করো আর বলো দয়ার মালি যেই বাবার ক্লান্ত পরিশ্রম কত খানা না খাইয়া ঘুম না গিয়া কষ্ট করে করে জীবন কাটায় দিল বাবা দিন নিজের কাপড় কিনার জন্য কষ্ট করে নাই বাবা কোনো দিন নিজের পেটে খানা দেওয়ার জন্য কাজকর্ম করে কষ্ট করে নাই বাবা দিন নাই রাত নাই এত কষ্ট করেছেন শুধু সন্তানকে মুখ দেখবে সন্তানের বড় বানাবে বাবা রিক্সা চালাইয়া চালাইয়া টাকা দেয় ভ্যান চালাইয়া টাকা দেয় চায় সন্তান মানুষ বানাবে বলক বাবা বেতন দিতে পারে না অনেক বাবা জামা কাপড় দিতে পারে না মানুষের বাড়ি কাজ করে আর দিল খুশি আমার সন্তান কোরআন তালাবাদ করে আমার সন্তান কেওরা বুনিয়া মাদ্রাসায় পড়ে আমার কষ্ট কোন দুঃখ নাই গাধার মতো কষ্ট করি তারপর দুঃখ নাই আমার সন্তান যদি হাফেজ হয় আলে কেয়ামতের দিন যদি জিজ্ঞেস করে কি দিয়া হাজির হয়েছ আমি যদি কোনো আমল পেশ করতে না পারি আমার জীবনের কষ্টের দেওয়া টাকা দিয়া যে সন্তানটারে আলেম না ওই সন্তান আমাকে না নিয়ে জান্নাতের ময়দানে যাবে না ও আলারা শেখরা সন্তানটাকে পারলানি কোরআন পড়াইতে সন্তানটারে পারলানি আলেম বানাইতে হাফেজ বানাইতে সন্তান স্কুলে পড়াও আলহামদুলিল্লাহ বাধা নাই কলেজে পড়াও বাধা নাই তবে সন্তানটাকে আদর্শওয়ালা বানাইও সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন মুরুদবিরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন সবাই কেউ কষ্ট না পায় ওই সন্তানকে আদর্শ আলাপ আনাইয়া কোরআন পড়ায় যাও ডাক্তার হলেও কোরআন পরে পড়ে দোয়া করবে আর ওই সন্তানের আচরণ দেখিয়া এলাকার মানুষ মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া করবে ও আল্লাহর বান্দারা এখনো যারা পারেন নাই তো বা করেন আল্লাহ যতদিন হায়াত রাখেন দিনের উপরে নিজেও চলবো সন্তানকে চালাবো একজন আদর্শ সন্তানের বাবা মা হইয়া কবরে যাব আজকে থেকে আর কোনোদিন গুনাহের পথে যাব না আজকে থেকে সন্তানকেও গুনার পথে চালাব না নবীর তরিকার বাইরে চলব না আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা जिंदगी দান করেন তওবার উপরে মজবুত হইয়া নবীজির তরিকা মতে আল্লাহ